নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার দেবিকাস হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের পর্বে আমি বানাবো থোড়ের রেসিপি। তো আগের থোরের রেসিপিটা আপনারা খুবই পছন্দ করেছিলেন, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকের রেসিপিটা আমি অনেকটা ইউনিক Authentic Bengali recipe. তো আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাইডে নোটিফিকেশান বেলটা দিয়ে দিবেন। এইভাবেই কিন্তু আমি Bengali recipe শেয়ার করি, আপনাদের কাছে নোটিফিকেশানে চলে যাবে যখনই আমি রেসিপি আপলোড করব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, লাস্ট অবধি দেখবেন। এটা রেসিপিটা বানাতে গিয়ে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের একটা মোচা। মোচাটা নিয়ে একটা একটা করে এইভাবে আমি কলার যেটা কলিগুলো ওগুলো আমি খুলে নেব। তো সবগুলো কলি আমি এইভাবে খুলে নিয়েছি। আর সাইডে যেটা সাদা অংশটা দেখছেন এটা একদম ভিতরের অংশ, যেটা থেকে আর আমি কলার কলিগুলো বের করতে পারছি না। তো এটা আমি রেখে দিব, এটা আমার লাগবে না। তো এরকম দেখতে পাচ্ছেন যে আমি যে কলার কলিগুলোর থেকে আমি এই যে একটা অংশ বের করে ফেলে দিলাম, আর ভিতরে একটা শক্ত ডান্ডার মতন থাকে, এটাকেও আপনারা এরকম করে বাদ দিয়ে দিতে হবে। যারা যারা নতুন এখানে রান্না করছে ওরা ভাবে যে মোচা বানাতে খুবই কষ্ট হয়, তো এইভাবে পরিষ্কার করে নিলে আপনাদের একদমই কষ্ট হবে না। ভিডিওতে আমি যেরকম দেখাচ্ছি ওরকমই আপনারা একবার করে দেখেন, মোচা বানানো কিন্তু একদম ছেলে খেলা হয়ে যাবে। তো এখানে আমার মোচা সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা একটা করে এইভাবে শক্ত অংশগুলো আমি ফেলে দিচ্ছি। তো সবগুলো মোচা আমার এরকম এরকম করে আমি পরিষ্কার করে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে আমি একটা একটুখানি জল দিব, মোচাগুলোকে সিদ্ধ দিতে হবে। মোচাগুলোকে কিন্তু আপনারা কুচি করেও কাটতে পারেন, কিন্তু আমি একদম সিম্পলভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। একটু সময় নেবে এই রেসিপিটা হতে, কিন্তু একদমই সোজা। আপনারা একবারে ট্রাই করে দেখবেন ঘরের মধ্যে, আর আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা আপনারা বানিয়েছেন আর কেমন হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি জলের মধ্যে একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম মোচাগুলো। এইভাবে মোচাগুলো শুধু আপনারা সিদ্ধ করে নিলেই হয়ে যাবে, এটাকে একদমই কুচি করে কাটতে হবে না। তো আমার এখানে পুরো বয়েল এসে গেছে, ভালো করেই দেখতে পাচ্ছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে এসছে। তো এই সময় আমি মোচাটা নামিয়ে দেব। নামানোর পরে যেটা জল আছে এই জলটা ফেলে দেব।
এখানে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে নিয়ে নিলাম একটা ছোট একটু আদা আর সাত থেকে আটটা রসুন, আর এক চামচ দিয়ে দিলাম আমি এখানে জিরে, এক চামচ দিয়ে দিলাম ধনে, আর দুটো ছোট সাইজের আমি টমেটো দিলাম। আর সব কিছু আমি ভালো করে গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সব কিছু ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর ওই পেঁয়াজগুলোকে আমি এরকম কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন, আমি এখানে কুচি করেই দিচ্ছি। তো একটা বাটি নিয়ে নিব, বাটির মধ্যে আমি তিনটে ডিম নিয়ে নিব। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা আমি ডিম দিয়েই বানাবো। এইটা একটা ডিম মোচার পনিরের মতন আমি বানাচ্ছি। তো এখানে আমি গ্রাইন্ডার থেকে সব যেটা মশলা ছিল ওইটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর নিয়ে আমি যেটা গ্রাইন্ডার আছে এটাকে না ধুয়েই আমি এটার মধ্যে মোচা দিয়ে দিলাম। এটারও একটু পেস্ট বানিয়ে দিব, সাথে একটুখানি জল দিবেন, জল দিলে ভালো করে পেস্টটা হয়ে যায়। তো এখানে আমি তিনটে ডিম নিয়ে নিলাম, নিয়ে এখানে একটুখানি লবণ দিয়ে দিলাম, আর একটুখানি আমি এখানে গোলমরিচ দিয়ে দিলাম, আর দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা এখানে কুচি করে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে দিব। আর সাথে আমি দিয়ে দিলাম এই যে আমি পেস্ট যেটা করেছি মোচার, ওটা আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই মোচাগুলোকে ভালো করে ডিমের সাথে কিন্তু আপনাদের মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে হুইস্কারের হেল্পও নিতে পারেন, হুইস্কার দিয়ে ভালো করে কিন্তু হুইস্ক করতে হবে। আর আমি একটা বড় টিফিন বাটি নিয়ে নিয়েছি। টিফিন বাটির মধ্যে একটুখানি যেটা রিফাইন অয়েল আছে ওইটা আমি মাখিয়ে দিব।
মোচা আর ডিম ভালো করে আমার মিশানো হয়ে গেছে। তারপরে এই পুরো মিশ্রণটা আমি বাটির মধ্যে ঢেলে দিব।
তো এখানে আমি বসিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে। জলটা জাস্ট বাটির মধ্যে একটু টাচ হবে, বেশি উপরে দিবেন না, বেশি উপরে দিলে যে টিফিন বাটি আছে ওটার ভিতরে জল ঢুকার সম্ভাবনা থাকে। তো আমি এখানে বিশ পঁচিশের মিনিটের মতন আমি এটাকে স্টিম করে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমার এটা পুরো শক্ত হয়ে গেছে। তো কিভাবে চেক করবেন যে আপনার এটা হয়ে গেছে কি না, একটা চাকু ঢুকিয়ে দেখতে পারবেন চাকুটা ক্লিন এসছে কি না। তো আমার চাকুটা ক্লিন এসছে। যদি আপনাদের একটু ভিজা ভিজা থাকে তাহলে কিন্তু এটা আপনারা আরেকটু পাঁচ দশ মিনিটের জন্য স্টিম করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বের করার সময় আমার একটু একটু ভেঙে গেছে, কিচ্ছু হবে না ভেঙে গেলে। এইটাকে এইভাবে পনিরের সাইজে আপনারা এটাকে কেটে নেবে, যতটুকু আপনাদের বড় ছোট দরকার আপনারা এভাবে পনিরের মতন কেটে নিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর যেগুলো গুঁড়া গুঁড়া দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা ফেলবেন না, এইগুলো কিন্তু পুরো তরকারির মধ্যে মিশে গেলে তরকারিটা একটা গ্রেভিটা একটা ভালো মানে ঘনত্ব হয় আর খুবই টেস্টি হয়। তো যেটা যেটা বড় বড় আছে ওগুলো আমি ভালো করে এই যে তেল দিলাম একটা ফ্রাইং প্যানের মধ্যে, আর একটা একটা করে আমি সবগুলো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো বড়া আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর সেম প্যানের মধ্যে আমি আরও তিন চামচের মতন আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটা দারচিনি, আর যেটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। তো কুচিগুলো আমি ভালো করে হাতা দিয়ে খুলে দেব। আপনারা চাইলে আগেও হাত দিয়ে আপনারা চাপিয়ে এটাকে খুলে নিতে পারেন। আর দিয়ে দিলাম আমি যেটা পেস্ট করে রেখেছিলাম টমেটো আদা রসুনের, ওটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পরে এই পেস্টটা দিবেন। তো সবগুলো একটু ভালো করে তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম একটুখানি লবণ, আর আমি এটা ঢেকে দিব। ঢেকে দশ মিনিটের জন্য আমি এখানে রান্না করব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম যে ভালো করে আমার সব কিছু রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো এক চামচের মতন, আর সাথে দিয়ে দিব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে ঝালও ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনোভাবেই ঝাল দিচ্ছি না। তো এখন আমি এখানে একটুখানি জল দিয়ে দিলাম যাতে আমার সব মশলা ভালো করে রান্না হয়ে যায়। তো ভালো করে আমি এখানে কষিয়ে নেব সব মশলাকে, যত সময় আমার তরকারি থেকে একটা সুন্দর তেল না ছাড়ে আর একটা গন্ধ না আসে। তো যেটাতে আমি মশলা রেখেছিলাম ওইটা আমি ভালো করে কিন্তু ধুয়ে জলটা দিয়ে দিলাম তরকারির মধ্যে। এখন আমি আবার পাঁচ থেকে দশ মিনিট ঢেকে আমি এটাকে রান্না করব। দশ মিনিট পর আমি খুলে দেখলাম, দেখেন আমার পুরো সব কিছু ভালো করে রান্না হয়ে গেছে। আর এখন আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে যেটা থুরের পনিরগুলো বানিয়েছিলাম এইটা আমি এটার মধ্যে মশলার মধ্যে সব দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালো করে আমি মশলার সাথে লাগিয়ে মিশিয়ে দিব।
তো সবগুলো মশলা আপনারা এইভাবে আস্তে আস্তে করতে হবে যাতে একটাও আমাদের পনির না ভেঙে যায়। তো এইভাবে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এই মশলার মধ্যে আমি এটাকে কষাবো। আর সাইডে দেখতে পাচ্ছেন আমি একটা সসপ্যানে জল বসিয়েছি, যেটাতে আমি জল গরম করে আমি ঝোলের জন্য ব্যবহার করব। ঠান্ডা জল ব্যবহার করবেন না, না হলে কিন্তু টেস্টটা একদমই খারাপ হয়ে যাবে। তো এখানে আমি একটুখানি জল গরম করেই আমি তরকারিতে ব্যবহার করি। তো এখানে সব জল দিয়ে দিলাম। আপনাদের যতটা ঝোল লাগে আপনারা অতটা ঝোল দিবেন। এখানে আমি বেশি কম ঝোল দিবেন না, কেন কি যখন ঠান্ডা হবে তখন সব ঝোল শুকিয়ে যাবে, কেন কি এইগুলো পনির যেটা আছে ওগুলো সব জল ঝোল যেটা আছে ও সব টেনে নেবে। তো এখানে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনিয়া পাতা কুচি করে। সব কিছু ভালো করে মিশানোর পরে দেখতেই পাচ্ছেন আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তো এখানে আমি টেস্ট করে দেখলাম আমার একটু লবণটা কম আছে, লবণটা অ্যাডজাস্ট করে দিবেন স্বাদ অনুসারে। তো এখানে আমার পুরো গ্রেভি রেডি হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা Like, comment, শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন বন্ধু হলে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর এটা অবশ্যই বানাবেন, আমার বাড়িতে তো সবাই চেটেপুটে খেয়েছে, খুবই ভালোবেসেছে, আপনারাও বানান। আর দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। Bye bye.